ব্যাস পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তুতি চলছে ঠিক সেই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অব জন্য একটি কুশুক নিমহল নানানভাবে চেষ্টা অবচেষ্টা চালিয়ে যাচ্ছে ছাত্র জনতার এই আন্দোলন যেন সফলতা যেন প্রশ্নবিদ্ধ না হয় এই জন্য বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন আপনারা একটু ধৈর্যের সাথে ওনার বক্তব্য শোনার পরিবেশ তৈরি করুন এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন সংগঠনের নায়ক আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান উপস্থিত আছেন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মালানা এম মাসুম সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মালানা রফিকুল ইসলাম খান সাবেক এমপি জনাব হামিদুর রহমান আজাদ মালানা আব্দুল হালিম নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ ঢাকা মহানগরীর দক্ষিণের সম্মানিত আমির জনাব নুল ইসলাম বুলবুল উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন এখন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আজকের এই সাংবাদিক সম্মেলনে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ আমরা জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ বাকে আজকে আপনাদের সকলকে এখানে দাওয়াত দিয়ে কষ্ট দিয়েছি আপনারা আমাদের দাওয়াত কবুল করে এখানে এসেছেন এই জন্য আমি আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশ উনিশশো সালে বহু ত্যাগ এবং তিতিকার মধ্য দিয়ে স্বাধীন হয় লাখো মানুষের জীবনের বিনিময়ে অসংখ্য মা বোনের ত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের গর্বের এই স্বাধীনতা তার যে সুফল এই জাতির ভোগ করার কথা ছিল দুর্ভাগ্যজনকভাবে এক এক করে আমাদের সামনে থেকে তিপ্পান্নটি বৎসর চলে গেলেও জাতি সত্যিকার অর্থে স্বাধীনতা সেই সুফল ভোগ করতে পারেনি বারবার আমাদের শাসক গোষ্ঠীর অদূরদর্শিতা সংকীর্ণ দলীয় স্বার্থপরতা গোষ্ঠী স্বার্থ এবং কখনো কখনো শাসন পরিচালনার কুফল কম বেশি জাতি বুক করে আসছে তারপরেও জনগণের অক্লান্ত পরিশ্রম দেশপ্রেম এবং ভালোবাসা দেশে এবং প্রবাসে যারাই দেশের জন্য কাজ করেন তারা তাদের ত্যাগ এবং পরিশ্রমের বিনিময়ে দেশ তিলে তিলে সামনের দিকে যে এগিয়ে যাচ্ছে এটা আমরা অস্বীকার করতে পারি না কিন্তু যদি আমাদের শাসন ব্যবস্থায় গণতান্ত্রিক মূল্যবোধ মানবাধিকার আইনের শাসন সামাজিক সুবিচার এবং স্বচ্ছতা থাকত তাহলে এই দেশ এর চাইতে আরো বহু বেশি সামনে এগিয়ে যাওয়ার সুযোগ ছিল জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত হওয়ার পরে মাত্র সাড়ে তিন বছরের মাথায় তারা ঘুরে দাঁড়াতে পেরেছিল এবং এখন বিশ্বে তারা একটা ঈর্ষণীয় পর্যায়ে দীর্ঘদিন ধরে তাদের অবস্থান ধরে রেখেছে যা হবার হয়ে গেছে আমরা এখন ভবিষ্যৎকে নিয়ে চলতে চাই এই দেশকে যারা শাসন করেছেন অতীতে আমরা এ কথা বলবো না যে তাদের মধ্যে কেউ বা একাধিক সংগঠন ভুলের ভুল মানুষ আমরা আমাদের ভুল হবে এটাই স্বাভাবিক তবে ভুল এবং ক্রাইম দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস অপরাধ এবং ভুল এক জিনিস নয় অপরাধ হচ্ছে ইন্টেনশনালি কারো অথবা জাতির যদি কোনো ক্ষতি করা হয় সেখান নাম অপরাধ আর একজন তার না জানার কারণে জ্ঞানের অভাব কিংবা অজ্ঞতার কারণে যদি কোনো কিছু করে তাকে সেটা ভুল ভুল সংশোধন করা যায় কিন্তু অপরাধের অপরাধের শাস্তি শাস্তি পেতে হয় যখন সমাজে নিশ্চিত হয় আইনের শাসন যখন প্রতিষ্ঠিত হয় তখন অপরাধের মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসে কিন্তু যখন বিচারহীনতা দেখা দেয় তখন অপরাধের লাগাম টেনে ধরার আর কোনো সুযোগ থাকে না আমি আজকের এই জাতির ক্রান্তি লগ্নে অতীতের কাউকে সুনির্দিষ্টভাবে দোষারোপ না করে সামনে কিভাবে এগুতে পারে সেই ব্যাপারে কথা বলার মূলত আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সাংবাদিক বন্ধুগণ আমরা লক্ষ্য করেছি জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে আমাদের যুব ছাত্র সমাজ তাদের একটি সুনির্দিষ্ট অধিকারের দাবিতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের জন্য তারা দাবি এবং আন্দোলন চালিয়ে আসছিল মূলত হাইকোর্টের একটি রায় সামনে আসা এই বিষয়টাকে কেন্দ্র করে তাদের এই আন্দোলন গড়ে উঠেছিল এই আন্দোলনের দাবি দেওয়া যেটা ছিল এখন সকলেই স্বীকার করছেন যে তাদের দাবি ছিল যৌক্তিক এবং ন্যায়সঙ্গত এবং শেষ পর্যন্ত কোর্টের মাধ্যমে সেটাই অনেকটা প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু তার মধ্যে অনেক নিদারুণ ঘটনা ঘটে গেছে শত শত জীবন আমাদের থেকে হারিয়ে গিয়েছে অসংখ্য মানুষ আহত হয়েছে হয়তো তাদেরকে আজীবন পঙ্গুত্ব বরণ করতে হবে হারিয়ে যাওয়া মানুষগুলোকে তাদের আপন জন প্রিয়জনের কাছে আমাদের কারণে এই আন্দোলন করতে গিয়ে যারা ত্যাগ স্বীকার করেছেন যারা জীবন দিয়েছেন আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করুক জাতির জীবনে যদি কোনো ইতিবাচক পরিবর্তন হয়েই তাকে সেটা হচ্ছে আল্লাহ তালার রহমতের ফসল এই জন্য মহান রোবের দরবারে আমরা সুক্রিয়া দেয় করছি সম্মানিত ভাইরা। যে সমস্ত পরিবার তাদের আপনজনকে হারিয়েছে আমরা তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি যারা আহত হয়েছেন যারা চিকিৎসাধীন আছেন প্রভুর দরবারে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন সাংবাদিক বন্ধুগণ দুঃখের বিষয় গতকাল আমরা সকলেই জানি যে টানা পনেরো বছর সাত মাস দেশ শাসনের পরে যিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন তিনি দেশ থেকে অন্য দেশে চলে গিয়েছেন যাওয়ার সময় জাতিকে তিনি কোনো দিক নির্দেশনা দেওয়ার মতো তার নৈতিক অবস্থান ছিল না জাতিকে অনেকটা অরক্ষিত অবস্থায় রেখেই তিনি চলে গেছেন ছাত্রজনতার এই আন্দোলনে আপামর জনসাধারণ আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলেই সম্পৃক্ত হয়েছেন কারণ সকলেই বিভিন্ন কারণে কম বেশি সমাজে বঞ্চিত এবং জুলুমের শিকার তাদের এই কুবের কষ্টের জায়গা থেকেই সকলে রাস্তায় নেমে এসেছিলেন কিন্তু আন্দোলন ছিল শান্তিপূর্ণ একটা পর্যায়ে শান্তিপূর্ণ আন্দোলন কারো কারো অদূরদর্শী কথাবার্তার কারণে বক্তব্যের কারণে এবং একটা পর্যায়ে আপনারা জানেন যে দলীয় কি বলবো আমি মা বাপ তো আমাকে সভ্যতা শিখিয়েছেন আমি এই যুব সমাজকে সন্ত্রাসী বলতে আমার বড় কষ্ট হয় তাদেরকে লেলিয়ে দেওয়া হয় হাতে অস্ত্র তুলে দেওয়া হয় তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং হলে ঝাঁপিয়ে পড়েন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় তুমুল সংঘর্ষ হয় সেই সংঘর্ষে আমাদের কলিজার টুকরা যুবতী ছাত্রী মেয়েরাও সন্ত্রাসীদের হাত থেকে রেহাই পায়নি তখন থেকেই কিন্তু সংগঠন অন্য মুভমেন্ট আমি চলে যায়। তারপরে আস্তে আস্তে শুরু হয় কিলিং মিশন প্রথম দিন ছয়জন তারপরের দিন কয়জন আল্লাহ ভালো জানেন এভাবে প্রতিদিন এটা বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত গত পরশুদিন সর্বোচ্চ সংখ্যক মানুষের জীবনহানির মধ্যে দিয়ে গতকাল এই পরিবর্তন আসে কিন্তু আমরা অতীব দুঃখের সাথে লক্ষ্য করছি যে এই ধরনের একটি পরিবর্তনের লগ্নে কিছু সুবিধাবাদী দুর্বৃত্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় শহরে এবং গ্রামাঞ্চলেও বিভিন্ন সরকারি স্থাপনা প্রতিপক্ষের বাড়িঘর এবং ক্ষেত্র বিশেষে কিছু কিছু জায়গায় বিভিন্ন ধর্মাবলম্বীদের তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত হানা হয়েছে কোথাও ভাঙচুর করা হয়েছে লুটপাট করা হয়েছে অগ্নিসংযোগ করা হয়েছে এই কাজগুলা যাদের অন্তরে বিবেক আছে মানবতা আছে তারা এগুলা করতে পারে না এই জন্য যে দুর্বৃত্তরা এই কাজ করেছে আমরা তাদের ব্যাপারে আমাদের সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যেই দফায় দফায় কঠোর নিন্দা জ্ঞাপন করছি করেছি আজকেও আবার আমি করছি এবং ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে জনগণকে যেমন আহ্বান জানিয়েছি আমাদের প্রিয় সংগঠনকে আমরা আহ্বান জানিয়ে দায়িত্ব দিয়েছি যে এখন থেকে তারা যেখানেই মানুষ বিপন্ন হওয়ার আশঙ্কা আছে সেখানে তারা যেন পাহারাদারের ভূমিকা পালন করে কারণ জাতি ধর্ম নির্বিশেষে বর্ণ নির্বিশেষে যেই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে সে বাংলাদেশের একজন গর্বিত নাগরিক এখানে সকল নাগরিকের অধিকার সমান এখানে কেউ সংখ্যালঘু নয় এবং কেউ সংখ্যা গুরুও নয় এখানে আপন সংখ্যায় সবাই উজ্জ্বল এই জন্যে এই প্রশ্ন আমাদের কাছে অবান্তর আমরা এটাকে বিরোধী নিকৃষ্ট কাজ মনে করি এই জন্যে আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি এবং আজকে আপনাদের মাধ্যমে আবার আমরা জাতিকে আহ্বান জানাব যেখানে এই দুর্বৃত্ত হনা দেখবেন কঠোর হস্তে ওদেরকে প্রতিরোধ করতে হবে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যে বিদ্যমান প্রশাসনকে আমরা এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতার জন্য প্রস্তুত ইতিমধ্যেই আমরা আমাদের সারা দেশের দায়িত্বশীল নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিয়েছি তারা যেন প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যোগাযোগ করে আমাদের এই সদিচ্ছা এবং অঙ্গীকারের কথা তাদের কাছে পৌঁছে দেন আমি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি আমাদের এই আহ্বান গত রাত্রেই আমরা দিয়েছিলাম গত রাত থেকেই বিভিন্ন জায়গায় আমাদের লোকেরা এই পাহারাদারের ভূমিকা পালন করছে কিন্তু ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই দেশে কোথায় কোন ফাঁক করে কোন দুর্বৃত্ত কোন দুর্ঘটনা করিয়ে বসে এই জন্য এই ক্ষেত্রে শুধু একটা সংগঠন বা দুটা সংগঠনের দ্বারা এই দুর্বৃত্তপনা প্রতিরোধ করা সম্ভব নয় এখানে আপামর জনগ্রহণের স্বতঃস্ফূর্ত দায়িত্বশীল অংশগ্রহণ আমরা প্রত্যাশা করছি যদি গোটা সমাজ এবং প্রশাসন আমরা একত্রে কাজ করতে পারি তাহলে অবশ্যই এই দুর্বৃত্তরা আর দুঃসাহস দেখাবে না এবং যারা ইতিমধ্যে এই কাজগুলা করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে দেশে যখন স্বাভাবিক আইন ফিরে আসবে তখন তাদেরকে ছাড় দেওয়া ঠিক হবে না তারা যদি এখানে বিচারহীনতার এই সুযোগ পায় তাহলে নতুন অপরাধের জন্ম দেবে এই জন্য তাদেরকে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে কঠোর শাস্তি বিধান করতে হবে সম্মানিত ভাইরা এই দেশটা আমাদের এই যে কোনো কারণেই হোক অস্থিরতার কারণে মানুষের মনের কষ্টের কারণে প্রবাসে যে ভাইয়েরা ছিলেন তারা অনেকেই রিমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন বা কেউ কেউ এর ক্যাম্পেইনও করেছেন এই ব্যাপারে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো কথা বলিনি কারণ দেশ আমাদের সবার দেশ বেঁচে থাকলে আমরাও বেঁচে থাকব। দেশের অস্তিত্বই যদি না থাকে আমরা বাঁচব কী করে এই জন্য আমরা প্রবাসী ভাইদেরকে এবং দেশে যারা আছেন ব্যবসায়ী ভাইদেরকে আমরা বলবো যে আসুন এই দেশকে একটা বিধ্বস্ত অবস্থা থেকে তুলে উঠানোর জন্যে আমরা সম্মিলিতভাবে কাজ করি সবাই সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিই এবং আমরা সচেতন নাগরিক হিসাবে আমরা আমাদের দায়িত্ব পালন করি আমার প্রিয় বন্ধুগণ আজকের মতো আমরা কথাগুলাকে এখানেই শেষ করতে চাচ্ছি আমি আবারও আপনাদেরকে কষ্ট করে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমি আশা করছি যে আগামী দিনগুলোতে সাংবাদিক বন্ধুদের সাথে মিলেমিশে আমরা এই জাতি গঠনে ইনশা আমরা ঐক্যবদ্ধ প্রয়াস চালাতে পারব আল্লাহ আমরা গতকাল আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতি ভবনে রাজনৈতিক দলগুলোর সাথে মহামান্য রাষ্ট্রপতি বসেছিলেন সেখানে আমরা কিছু দাবি পেশ করেছিলাম অনেকগুলা দাবি তিনি যুক্তিসঙ্গত হিসাবে তখনই মেনে নিয়েছেন এবং ইতিমধ্যে অনেকটা বাস্তবায়নও করেছেন কিন্তু আমাদের একটা বড় দাবি ছিল যে দেশের এই সংকট উত্তরণে অতি দ্রুত একটা ইন্টিরিয়াম গভর্নমেন্ট আমাদেরকে করতে হবে এবং সেই গভর্নমেন্ট করার আগে অবশ্যই বিদ্যমান সংসদ ভেঙে দিতে হবে তিনি আমাদেরকে কথা দিয়েছেন যে তিনি অতি সত্তর এটা ভেঙে দিবেন এবং ইন্টিরিম গভর্নমেন্ট পরমেশনের জন্য তিনি যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন সম্মানিত ভাইরা আমরা মহামান্য রাষ্ট্রপতি বরাবরে জনগণের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাব যে এই বিষয়টাকে মুঠেই বিলম্বিত না করে তিনি যেন অতি দ্রুত উদ্যোগ নিয়ে সংসদকে ভেঙে দেন এবং ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে জনগণের সরকার ফিরিয়ে আনার পদ্ধতি শুরু করেন সেই সরকারও আবার দীর্ঘায়িত না হয়ে গত সময়ের ভিতরে একটি বর্তব্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে সত্যিকার অর্থে জনগণের সরকার প্রতিষ্ঠায় যেন এগিয়ে আসে সেই উদত্ত আহ্বান আমরা জানাচ্ছি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ

যখন দেশে একটা ডেডলক চলছিল সেই সময় একটা হেয়ারিং হওয়ার কথা ছিল আমাদের যিনি বিজ্ঞ আইনজীবী সিনিয়র আইনজীবী এ যে মোহাম্মদ সাহেব ইনি দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে জান্নাত নসিব করুন তিনি সময় চেয়েছিলেন কিন্তু আদালত তাকে সময় দেয়নি যার কারণে আদালত এটাকে ডিসমিস করে দিয়েছিল ডিফল্ট এখানে আইনের সুযোগ আছে এটা এখন আমাদের প্রসঙ্গ নয় এখন জাতিকে আগে কিভাবে আমরা পিস এবং ট্রাঙ্কিউলিটির দিকে আনবো সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ এখন আর যেটা বলেছেন যে আমাদেরকে বেআইনি ঘোষণা করেছে আসলে সরকারই তো ইতিমধ্যে আমি আর বললাম না আমি এই বাড়িতে একটু দিয়েছিলাম যদি আপনি একটু ধৈর্য ধরেন আপনি একসাথে প্রশ্ন করে ফেলেছেন আপনি অত্যন্ত জিনিয়াস মানুষ আর আমার বয়স হয়ে গেছে দেখি কতটুকু পারি ইনশাল্লাহ আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে গতকালকে আমরা রাষ্ট্রপতির সাথে দেখা করেছি তো সেখানে কি বলেছেন জানি হ্যাঁ অন্তর্বর্তীকাল আমরা কোনো রূপরেখা তৈরি করেছি কিনা আসলে দেখেন এটা নতুন না এরকম আরো দুইটা অন্তর্বর্তীকালী সরকার আপনি অন্তর্বর্তী বলেন কেয়ারটেকার বলেন যাই বলেন এর আগে হয়ে গেছে এবং তার এক্সপেরিমেন্ট এই দেশে আসে কাজে এটা নিয়ে খুব বেশি হোমওয়ার্ক করার বেশি দরকার পড়বে না এখানে সুযোগ আছে যদি আইনের দিক থেকে এটাকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আইন হচ্ছে জনগণের জন্য এর আগেও জনগণের প্রয়োজনেই আইনের সংশোধন হয়েছে এখনো প্রয়োজনে হবে কোনো অসুবিধা নেই আর সেটা নিয়ে আমরা কাজ করছি দুই একদিন সময় লাগবে ডক্টর ব্যাপারে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে ছাত্ররা করতেই পারে কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল তাদেরকে আমরা সম্মান করি তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে আমরা ধারণ করি এবং যদি সত্যিকার অর্থে জাতি একটা সুস্থ রাস্তায় উঠে তাহলে এটা হবে তাদের ত্যাগের ফসল এই জন্য তারা হবেন জাতীয় বীর আমাদের কাছে তাদের এই অধিকার আছে এই ধরনের কিছু বলার কিন্তু আমাদের সাথে এই ধরনের কোনো কনসেনসাস নিয়ে বলতে হবে এটা তাদের দায়িত্ব নয় আমরা শুধু রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি তিনি যেন তাদেরকেও শুনেন তিনি কথা দিয়েছেন তাদের শুনবেন এখন তিনি তারা কি শোনাবেন এবং রাষ্ট্রপতি কি শুনবেন এটা একটা বিষয় আর স্টেক হোল্ডারে অনেকগুলা দল আছে সিভিল সোসাইটি আছে রাষ্ট্রপতি তাদেরও কথা শুনবেন বলে আমাদেরকে বলেছেন সুতরাং এটাতে একটু সময় লাগবে আমরা এখন এই বিষয়ে কোনো মন্তব্য করছি না সমস্ত প্রক্রিয়ার সাথে দেখি ওটা ওটা খুব বেশি লাগবে বলে মনে হয় না হয়তো দুই বা তিন দিন ইনশাল্লাহ দেখেন উনি তো অসুস্থ মানবিক কারণে আমার গত রাত্রেই উনার সাথে দেখা হয়েছে এবং উনি বলেছেন যে আমি যেখানে যাই সেখানে যেন সালাম পৌঁছাই আমি সালাম পৌঁছাই দিলাম আমি দেখে আপনাদের মনেরই আশা আমি গতকাল পূরণ করে দেই আসলে আমরা এখানে একেবারেই ঘন্টা দিন সময় বেঁধে দেওয়াটা মুনাসিব মনে করছি না এটার জন্য মিনিমাম ওয়ার্ক হোমওয়ার্ক করার জন্য যা সময় দরকার এটা দিতে হবে তাদের এবং আমরা এটাও চাইবো না যে ওনারা এই হোমওয়ার্কের নামে একেবারেই দীর্ঘায়িত করুন দিনের পর দিনে আমরা চাইব না আমরা আশা করি দুই তিন দিনের ভিতরে এটাকে সেটেল করতে হবে যদি চব্বিশ ঘন্টায় হয়ে যায় দুই তিন দিন হবে কেন চব্বিশ ঘন্টায় যদি তারা পারেন চব্বিশ ঘন্টায় করবেন ইনশাল্লাহ